আসসালামু আলাইকুম। বেশ দেখতে পারতেছেন গরুর হাট, পোস্তগোলা শ্মশান খোলা যে হাটটা হয়, এই হাটে গরু অনেক বড় বড় গরু আইসা পড়ছে। আজকে অনেক গরু আসছে। যদি আইসা একবার দেখেন মনে চাইবো যে হাঁটতে বাইরেতে মন চাইবো না, এমন অবস্থা হয়ে গেছে। তো এখানে দেখতেছেন গরু এখনো পুরো আসা হয় নাই। এই যে গরু, যারা যারা গরু আসছে, এই যে গরু দেখতে পারতেছেন, এই যে গরু এক একটা গরু অনেক বড় বড় গরু, বিশ্বাস করবেন এই যে আমি ধরে ধরে দেখতেছি, দেখছেন? হ্যাঁ, এই যে গরু দেখছেন, এক একটা পুরা বড় বড় অনেক বিরাট বিরাট গরু। এ বুঝাইতে পারবো না দাদা, এত সুন্দর সুন্দর গরু। হ্যাঁ, তবে আমি কল্পনা করি না গেছে বছরের চেয়ে এবছরে গরুর সাইজ খুবই ভালো। পোস্তগোলা শ্মশান খোলার যে গরুগুলো আছে, এই গরুর খুবই সাইজ ভালো, অনেক সাইজ ভালো, মানে অনেক বড় বড় গরু আছে। তা আসবেন সবাই, কোরবানির দাওয়াত তুলে সব গরু কিনতে আসেন।